আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আশা করি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা এখন সাবস্ক্রাইব করেনি তা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে দর্শক? তো চলেন শুরু করি। তো আজকে হচ্ছে সাবিনার ভিডিওটা দেখলাম। তো জানেনই ওদের ভিডিওতে আসলে ওই শপিং আর খাবার দাবার এইটা ছাড়া আসলে ওদের ভিডিওতে দেখার কিছু নাই বা শেখার কিছু নাই। তারপরেও লোকজন ওদেরকে অনেক পছন্দ করে, সেজন্য ওদেরকে দেখে। আর ওইদিকে দেখলেন যে তাবিয়ার মানে তাবিয়ার জাস্ট চ্যানেলটা ইন্ট্রোডিউস করা হয়েছে লোকজনের সাথে, এর মধ্যেই মানে একটা ভিডিওতে ফর্টি কের উপরে হয়ে গেছে, মানে ওর মার থেকে বেশি ভিউ হচ্ছে ওর ভিডিওতে হয়েছে, এবং সাবস্ক্রাইবার তো বেড়ে যত দূর হয়ে গেছে। তো আসলে মিম ঠিকই বলছে যে ওরা যদি বাড়ির কুত্তাও যদি চ্যানেল খুলে সেটাও হচ্ছে রাতারাতি তারা ভাইরাল হয়ে যাবে। সেটা আসলে দর্শকদের ব্যাপার, আর কে কিভাবে টাকা উপার্জন করবে সেটা আসলে আল্লাহ নির্ধারণ করে দেয়, সেখানে আমাদের কোনো হাত নাই। তো এখন ব্যাপার হচ্ছে যে যারা ইনফ্লুয়েন্সার এরা তো আসলে সোশ্যালি মানুষকে ইনফ্লুয়েন্স করে, তাই না? তো এরা যদি এই ধরনের জিনিস দেখায় তাহলে আসলে সমাজটা কি হবে এটা বুঝতেই পারতেছেন। তো যাই হোক, যথারীতি দেখলাম যে সাবিনা একটা থাম্বনেল দিল, টাইটেল দিল। থাম্বনেল টাইটেলটা দেখে এমন একটা ধাক্কা দিয়ে কথা বলছে যে বাবুর মুখে হাসি নাই, বাবুর মুখে কেন হাসলো, কি কারণে হাসলো, তার মানে এটা বুঝাই দিল। এবং দর্শকরা কমেন্টও করছে সেখানে যে আপনার কমেন্ট মানে আপনার টাইটেল দেখে, আপনার থাম্বনেল দেখে মনে হচ্ছে যে আপনি খুশি না বাবুর সাথে মিমের বিয়ে হয়েছে বা মিম ভালো আছে, এই জিনিসটা আমারও তাই মনে হয়েছে। আসলে টাইটেল থাম্বনেলটা সেটাই প্রকাশ করে যে আসলে মরিয়মের মার মানে সাবিনার সহ্য হচ্ছে না। আসলে সেও তো আরিফকে প্রেম করেই বিয়ে করছে, তো আরিফের সাথে তো তার বন্ডিংটা ওই রকম না। আসলে আরিফ তো ছাড়া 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 থাকে সাবিনার কাছ থেকে। তো আমার কাছে মনে হয় এগুলির অনেক কারণও আছে, কারণ সাবিনার আসলে ব্যাককেল টাইপের আর কি একটা মহিলা। ব্যাককেল কেন বললাম, কি বলতেছে না বলতেছে, কি করতেছে না করতেছে, আমার মনে হয় ওর মাথার মধ্যে কোনো হুঁশ জ্ঞান নাই। এনিহাও কাজকর্ম করে, এনিহাও কথা বলে। এই ছোট বাচ্চাটা কয় মাসের বাচ্চা, এই বাচ্চাটাকে রেখে চলে গেছে শপিং করতে। আচ্ছা ঠিক আছে, গেছে সেখানে, সেখান থেকে আসলো, এসে দেখলাম যে নুসনি বের করে দিল তার মাকে দুইটা, তাও সেটা দিয়ে বলতেছে এটা আমরা আসলে বাইর করবো। আরে বাবা, একটা মহিলাকে মার জন্য শুধুমাত্র দুইটা নুসনি নিয়ে আসছে, সেইটাও তারা গেলে যেন ইউজ করতে দেয় সেটা বলল।
তো খুব অবাক লাগলো আসলে, ওদের ভিডিও দেখলে খুব অবাক লাগে। আর ওইদিকে দেখলাম যে নাম জানি কি বিল্লাল, বিল্লাল ভিডিওতে বিল্লালের ভিডিও শুরু করলো। প্রথমেই হচ্ছে গিয়ে সে মিমের বাসায় ঢুকলো, বললো যে মিম ছোট বোন ফোন দিছে তাকে, তো খাওয়ার জন্য নিশ্চয়ই ডাকছে, আর ওদের বাসার লোকজনও ছিল। তো সেই ভিডিওতে চাচা চাচি নিয়ে কথা বলতেছে, কিন্তু চাচা চাচির তো চেহারা একদম কালো, কোনো মুখের মধ্যে তো হাসি নাই, প্লাস একটা যে মিনিমাম ভদ্রতা সেটুকু পর্যন্ত নাই। এই কোহিনূর বেগম যে কি ডেঞ্জারাস, কোহিনূর বেগমকে আস্তে আস্তে বোঝা যাইতেছে, কোহিনূর বেগমের মুখোশ খুলতেছে আস্তে আস্তে। তো যাই হোক দর্শক, এদেরকে নিয়ে আজকে কথা একদমই বলবো না। যেই ইম্পর্টেন্ট কথাটা বলার জন্য আমি আজকে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে শারমিন। কেন আবার শারমিন? আমি গতকালের ভিডিওতে, তার আগের ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলছি যে বাকি রোস্টার আপারা যারা বলতেছে যে শারমিনের শারমিনকে ভিসা দিবে না সিঙ্গাপুরে, এবং আমি বারবারই বলছি যে সিঙ্গাপুরে ভিসা পাওয়াটা খুব একটা এমন কিছু ব্যাপার না, ভিজিট ভিসায় যে কেউ আসতে পারে যতক্ষণ না সে কোনো ইললিগ্যাল কাজ করতেছে, হ্যাঁ, তো ভিজিট ভিসায় সে আসতে পারে। আর আমি এটাও বলছি যে শারমিনকে কেউ স্পন্সর করে নিয়ে আসছে, মানে এখান থেকে, মানে সিঙ্গাপুরেরই কোনো হয়তো হতে পারে প্রবাসী ভাই, অথবা ওই যে যেখানে বললাম যে বারে অথবা বিভিন্ন ধরনের হোটেলে বিভিন্ন ধরনের গানের প্রোগ্রাম হয়, সেখানে বাংলাদেশ থেকে মেয়েরা এসে নাচ গান করে, সেখানকার মাধ্যমেও শারমিন আসতে পারে। এখন দর্শক কথা হচ্ছে যে গতকালের যে ভিডিওটা দিছে শারমিন, আমি কিন্তু অল the way আপনাদেরকে প্রমাণও করে দিছি যে শারমিন সিঙ্গাপুরে আছে এবং যেই জায়গাগুলো দেখাচ্ছে, যেই হোটেলে খাইছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি যে এটা সিঙ্গাপুরেরই অ্যাড্রেস। কিন্তু শারমিন যে গতকালের ভিডিওটা দিল এবং সেখানে সে বারবার বলতেছে সে সিঙ্গাপুরে আছে এবং বলতেছে আমি সিঙ্গাপুরের মেরিনা বেতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, যেতে পারলাম না। হুম, তো এত বড় মিথ্যা, আমি জানি না শারমিন কেন বলতেছে, প্রচণ্ড মিথ্যা কথা বলতেছে, ঠিক আছে। সে কালকের ভিডিওতে টোটালি সে সিঙ্গাপুরে ছিল না দর্শক, সিঙ্গাপুরের একটা জায়গাও সে ছিল না, প্রত্যেকটা জায়গা মালয়েশিয়ার। যে শপিং মলে গেছে সেটা মালয়েশিয়ার, সেটা সিঙ্গাপুরে না, ঠিক আছে। কেন বললাম আপনি জানেন, সিঙ্গাপুরে কখনো ওই যে শপিং মলের ভিতরে আপনি মালেতে লেখা কোনো কিছু পাবেন না।
শারমিন আসলে ভাবছে কি সবাই বোধহয় বোকা, কিছু বুঝবে না। শারমিনের যে ভিডিওতে উপরে নিচে সব জায়গায় সব কিছু দেখা যাচ্ছে সেটা সে বুঝতে পারে নাই। মালে ভাষায় যে সাইনবোর্ডগুলোর মধ্যে, সাইনবোর্ড তো না, নেম ইয়ের মতো লেখা ছিল, হ্যাঁ, উপরে আপনার মালেতে বড় বড় করে মালে ল্যাঙ্গুয়েজে লেখা।
তেরিমা কাসি লেখা, যেটা মানে ধন্যবাদ, এবং যারা দোকানে যারা কাজ করতেছে তারা মালে।
সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে যেই বা ইয়ে থেকে সে শপিং করলো, মানে কেনাকাটা করলো, সেইখানে দেখবেন যেখানে সে বিল পরিশোধ করতে আসছে সেখানে কিন্তু মালয়েশিয়ার পতাকা লাগানো, সেটা হচ্ছে একটা। আর যে হোটেলে ছিল, অনেকেই হোটেলের অ্যাড্রেস সহ শেয়ার করতেছে, যেই অ্যাড্রেস শেয়ার করছে সে হোটেলে শারমিন কখনোই ছিল না, কারণ যেই হোটেলটা শেয়ার করছে সেটা বেশ বড় একটা সিটি, সিটিতে সেই হোটেলটা দেখাচ্ছে। একই হোটেল বিভিন্ন জায়গায় কিন্তু থাকে, যেগুলো অনেকে মানে মালয়েশিয়াতে যেটা খুব বেশি আছে, সিঙ্গাপুরেও আছে এরকম অনেক হোটেল, যে এক হোটেলের নাম বিভিন্ন জায়গায় জায়গায় আছে। তো শারমিন যে জায়গায় ছিল সেই জায়গা একটু গ্রামের মধ্যে ছিল, সেই জায়গাটাতে হোটেলটা, এবং সামনে কিন্তু অনেক খোলামেলা ছিল। আর যেই ভিডিও, যেই ছবিটা সবাই শেয়ার করতেছে যে শারমিন এখানে ছিল, এই অ্যাড্রেসে ছিল, ওই ছবিটা কিন্তু শহরের, সেখানে কিন্তু সামনে এরকম খোলা জায়গা নাই দর্শক, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা গুজব রটনা করতেছে। কিন্তু আমার কথা হচ্ছে দর্শক, শারমিন সারাদিন কী করছে? শারমিন সকাল থেকে রাত পর্যন্ত এতটা সময় কোনো ভিডিও কেন করে নাই? এবং সে যে সিঙ্গাপুরে গেল, সিঙ্গাপুরের দর্শনীয় স্থানগুলিতে সে কেন ভিজিট করে নাই? মালয়েশিয়াতে গিয়ে মালয়েশিয়ার দর্শনীয় স্থানগুলি সে কেন ভিজিট করে নাই দর্শক? সারাটা দিন তাহলে সে কী করছে? তার ভিডিওতে দেখেন দেখানোর মতো কিচ্ছু নাই, ভিডিওর কোয়ালিটি অনেক খারাপ, মানে একটা জায়গায় সে স্থির রাখে নাই কোনো জিনিস, এলোমেলো এলোমেলো করছে। এই জিনিসগুলো কিন্তু খুব রহস্যজনক যে সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো কিছু দেখাইতে পারে নাই, শুধুমাত্র সে শপিং মল দেখাইতে পারছে। কেন দর্শক? এটা একটা বড় রহস্যের ব্যাপার। এবার আসি যে সিঙ্গাপুরে যে সে গেল, সে যে সিঙ্গাপুরে আসছিল, আমি বলছিলাম যে সিঙ্গাপুরে সে হয়তো ডাক্তার দেখাইছে এবং সেটার কিন্তু প্রমাণ সে দিল। সে কিন্তু বারবার সে কিন্তু বলছে সে ডাক্তার দেখাইছে, ডাক্তারের কাছ থেকে ওষুধ কিনছে সে, সো সে ডাক্তার কিন্তু দেখাইছে। আমি অনেককেই বলছি যে সে ডাক্তার দেখাইতে পারবে, কিন্তু সে ওই যে চিকিৎসা করা যেটা বলে, কোনো অপারেশন করা, এটা সেটা সেটা সে করতে পারবে না, ডাক্তার সে দেখাইতে পারবে। তো সেটা তো প্রমাণ পেলেন যে সে ওষুধপত্র নিচ্ছে কিন্তু অলরেডি, তার মানে সে ডাক্তার দেখাইছে। আর ওই যে সারাদিন কেন দেখায় নাই, হতে পারে সে যে কাজে আসছে, যেই কাজ বলতে সে যার সঙ্গে আসছে, হ্যাঁ সে একা আসে নাই, সে সিঙ্গাপুরে যার মানে যে লোক সিঙ্গাপুরে ছিল, বাংলাদেশ থেকে তো সে একাই আসছে, সিঙ্গাপুরে যে যার মাধ্যমে সে আসছে সে কিন্তু সারাদিন তার সাথেই ছিল এবং সম্ভবত ও বারে নাচ গান করতেই আসছিল।
তো সেখানেই সে সময়টা কাটাইছে, যার কারণে সে দর্শনীয় স্থানগুলোতে যেতে পারে নাই, ঠিক আছে দর্শক। আর সে বারবার বলছে যে ভাষার ভাষার সমস্যার জন্য সে কিছু করতে পারতেছে না। যদি ভাষায় সমস্যা হয় তাহলে সে শপিং মলে কি করে গেছে? দর্শনীয় স্থানে কেন সে যেতে পারে নাই? শপিং মলে সে কি করে ট্যাক্সি দিয়ে গেছে? দর্শনীয় স্থানে যেতে তার ট্যাক্সি ভাড়া বেশি লাগতেছে কেন? এগুলো অনেক রহস্য। আর সে এত মিথ্যা কথা কেন বলতেছে? গতকালের ভিডিওটাতে সে টোটালি মালয়েশিয়াতে ছিল, তাহলে সেটাকে সে সিঙ্গাপুর বলে কেন চালাই দিচ্ছে দর্শক? সিঙ্গাপুরের কোনো কিছু যদি সে বলতে চায় সে ধরা খাবে, আমার হাতে ধরা খাবে, ঠিক আছে? আমি সিঙ্গাপুরে অনেকবার আসা যাওয়া করছি, সিঙ্গাপুরের প্রতিটা জায়গা আমি খুব ভালো করে চিনি, মালয়েশিয়ারও অনেক জায়গা, মালয়েশিয়াও আমি খুব ভালো করে চিনি, ঠিক আছে? তো সেখানে ও আমার সঙ্গে মিথ্যা কথা বলে পার পাবে না। আর ও যদি দেখেন এই যে হোটেল রুমটা যে সে দেখাইছে, হোটেল রুমটাতে কিন্তু ডাবল বেডের রুম নেওয়া। সে বলল সে নাকি বুঝতে পারে নাই। যেই মেয়ে কিনা একা একা বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে চলে আসে, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া চলে যায়, সে বুঝি একটা হোটেল ঠিক করতে পারবে না? দর্শক, আপনাদের কাছে এটাই আমি প্রশ্ন রাখি, সে কি একটা হোটেল ঠিক করতে পারবে না? সে জানে না এটা সিঙ্গেল না ডাবল? কারণ হচ্ছে তার সাথে যার মাধ্যমে যার সাথে সে ইয়ে করছে, সে তার সাথে ওই হোটেলেই ছিল, একই রুমেই ছিল এবং ডাবল বেড শেয়ার করছে দুইজন, ঠিক আছে দর্শক। আর আরেকটা যেটা হচ্ছে যে কি যেন বলে আরও কিছু জিনিস, সেটা হচ্ছে যে সে যে স্বর্ণের দোকানে গেল, সে স্বর্ণের দোকানও সিঙ্গাপুরের না, কারণ সিঙ্গাপুরের স্বর্ণের দোকান কখনো এরকম ইয়ে দেওয়া থাকে না, বন্ধ করা থাকে না। সিঙ্গাপুরের স্বর্ণের দোকান কিন্তু খোলামেলা থাকে, কারণ এখানে লোকজন ওই চুরিমুড়ি করতে আসে না, ঠিক আছে? কিছু কিছু জায়গা আছে যেগুলো হচ্ছে পন শপ, যেখানে মানুষ জিনিসপত্র আছে না, আমরা পণ পণ রেখে টাকা উঠায়নি বা আমাদের গোল্ড জমা রেখে আমরা টাকা উঠাইনি, সেরকম আর কি আছে। মালয়েশিয়াতে এগুলো সচরাচরই দেখা যায় যে এরকম বন্ধ করা থাকে, কেননা মালয়েশিয়াতে কিন্তু চুরি ডাকাতি খুব হয় সেজন্য। আর সে যে শপিংগুলো করে নিয়ে গেছে সেগুলো কিন্তু সব মালয়েশিয়া থেকে কেনা, সেটা আপনারা দেখলেন যে সে যে কেনাকাটাগুলো করলো সব মালয়েশিয়া থেকে গেছে, সিঙ্গাপুর থেকে কিচ্ছু কিনে নাই। তাহলে এই মিথ্যাচার করার দরকারটা কি যে আমি সিঙ্গাপুর থেকে শপিং করে নিয়ে আসছি, আমি সিঙ্গাপুরে দর্শনীয় স্থান যেতে পারি নাই, ঠিক আছে, আমি এখানে বসে খাচ্ছি, এটা কিন্তু বাংলাদেশি দোকান না। হ্যাঁ, এটা বাংলাদেশি দোকান না, সেটা তো পরিষ্কার বোঝা গেছে যে সে বাংলাদেশি দোকানে খায় নাই মালয়েশিয়াতে গিয়ে, কারণ মালয়েশিয়াতে বাংলাদেশি দোকান হাতের কাছে পাওয়া অত ইজি না, ওখানে বেশিরভাগই মালে মালে সবগুলোই বেশি থাকে, তো সেই জন্যই সে সেখানে খাইছে। এখন সে যে যে ইয়েগুলো দিচ্ছে ল্যাঙ্গুয়েজের প্রবলেম, এই জন্য সে খাইতে পারতেছে না, ঠিক আছে, যার ল্যাঙ্গুয়েজের প্রবলেম, অ্যাটলিস্ট মালয়েশিয়াতে গিয়ে ল্যাঙ্গুয়েজের প্রবলেম তো অবশ্যই হবে। আর সেটাতে সে পরিষ্কার করে দিয়েছে যে সে একা একা ঘুরতেছে না, তার সাথে কেউ আছে যার মাধ্যমেই সে ঘুরতেছে, এবং সে এই ভাষার ব্যাপারে তাকে সাহায্য করতেছে, সব কিছুর ব্যাপারেই তাকে সাহায্য করতেছে। কিন্তু আমার কথা হচ্ছে এত বড় মিথ্যাচার কেন? যখন সিঙ্গাপুরে ছিল সিঙ্গাপুরে ছিল, বা যখন সে মালয়েশিয়াতে গেল তখন সে কেন বলল যে এটা সিঙ্গাপুরে আছে? সে কি আমাদের সাথে শেয়ার করতে এই কারণেই চাইলো না, কারণ তার প্রাক্তন স্বামী মালয়েশিয়াতে থাকে, সে কারণে কি সে আমাদের সাথে শেয়ার করতে চায় নাই?
আর যার মাধ্যমে গেছে সে কিন্তু কাচ্চা খেলাড়ি না, সে কিন্তু সব জানে। সে কারণে সে কিন্তু মোস্তফা থেকে কোনো শপিং করে নাই, কারণ খুব ভালো করে জানে মোস্তফা জিনিসপত্রের দাম বেশি, মালয়েশিয়াতে জিনিসপত্রের দাম কম। তাই সে মালয়েশিয়া থেকে খুবই সস্তা দামের দোকান থেকে সস্তা দামের জিনিসপত্র নিয়ে গিফট করছে। আর যারা বারবার বলতেছিল যে ওর অনেক টাকা আছে, ও ওখানে গিয়ে ট্রিটমেন্ট করার মতো ক্ষমতা আছে, তারা তো এবার বুঝতে পারলো যে আসলে কত টাকা আছে ওর। তো আর যেটা হচ্ছে যে যেই হোটেলে ছিল সেটাও কিন্তু খুবই সস্তা দরের হোটেল, ঠিক আছে? সস্তা দরের হোটেল, এগুলোরও তো এই একই হোটেলের বিভিন্ন রকমের মান থাকে। সো ও কিন্তু একদমই সস্তা দরের হোটেলে ছিল। মালয়েশিয়াতে এই ধরনের হোটেল অনেক সস্তা। তো যাই হোক, ওর রহস্য অবশ্যই উন্মোচন হবে। কেন এত রহস্য সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন কেন ও শেয়ার করে নাই? সবাই ভালো থাকবেন।